নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো না আছেন, কিন্তু আমি ভালো নেই। তার কারণ আমার এই ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা আমাকে আর দেখতে পাবেন না। অনেক কষ্ট করে বানানো ইউটিউব চ্যানেলটা, শুধু একটাই কারণ। আজকে বিষয়টা কিশমিশ নিয়ে বলবো, অবশ্যই কিশমিশের ব্যাপারেই জানাবো আপনাদেরকে কেন কিশমিশের দাম এত বেড়েছে, আগে কত বাড়বে। তার আগে এই সমস্যাটা বলে দিই, কারণ হয়তো এই চ্যানেলে আপনারা আমাকে দেখতে পাবেন না। এই চ্যানেলে আমি আজকে মোটামুটি কুড়ি দিন পর ভিডিও বানাচ্ছি। এই চ্যানেলটা মধ্যে আমি অনেক কিছু ব্যাপারে সত্যি কথা বলে ফেলার জন্যে কিছু মানুষ আমাকে এই চ্যানেলে স্ট্রাইক দিয়েছে। তো ইউটিউব থেকে আমাকে তিন মাসের মতো টাইম দেওয়া হয়েছে, যদি রিকভারি হয় তো ভালো কথা, না হলে হয়তো এই চ্যানেলে আপনারা দেখতে আর আমাকে পাবেন না। তো তার জন্যে আবার আমি চেষ্টা করবো অন্য চ্যানেল বানানোর, ঠিক আছে। কিন্তু সত্যি কথা বলার সাজাটা আমি এই চ্যানেলে ভোগ করলাম। তো যেমন ধরুন আমি এই কোন মালের কীভাবে ভেজাল দেয় সেটা বলে দিয়েছি, কি কেন দাম বাড়ে, কিসের কখনো দাম কমছে, কোন মার্কেটের কথা, সমস্ত কথা কিন্তু আমি এই চ্যানেলে অন্যান্য ভিডিওতে বলে দিয়েছি। তার ফলে আমাকে এই সাজাটা ভোগ করতে হবে। কিন্তু এই সাজাটা হয়তো নাও ভোগ করতে হতে পারে, যদি আপনারা অনেক অনেক বেশি ভিডিওগুলো শেয়ার করেন বা কমেন্ট করেন, তাহলে হয়তো তিন মাস টাইম আমাকে ইউটিউব থেকে দেওয়া হয়েছে, তার মধ্যে যদি হয় তো রিকভারি হবে, না হলে হবে না। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে কিশমিশ। কিশমিশে দেখছেন এই যে প্যাকিংগুলো, এই প্যাকিংগুলো কিন্তু বর্তমানে খুব চলছে। আর এই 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 প্যাকিং করবার জন্য আপনাদের একটা মেশিন নেবার অবশ্যই প্রয়োজন। আর যদি মেশিন বিনা মেশিনে করতে চান তাও তাও হবে, সেটা একদম ঘরোয়া উপায়। একটা ইস্ত্রি থাকলেই হবে বা আয়রন থাকলেই হবে। একটা আয়রন দিয়ে আপনি এই মালগুলো রেখে একটু চেপে ধরে প্রেস করে দিলেন, বাস। এইগুলো র মেটেরিয়ালগুলো আপনারা একটু খোঁজ করলে পেয়ে যাবেন যারা মেশিনারি বিক্রি করে ওনাদের কাছে। তো বর্তমানে কিন্তু কিশমিশের বাজার অনেক হাই। গতকাল, আজকে হচ্ছে আটাশ পাঁচ, গতকালকে কিশমিশের অকশন গিয়েছে তিনশো একান্ন টাকা। এরকম টাইপের কিশমিশের অকশন গিয়েছে তিনশো একান্ন টাকা। তিনশো একান্ন টাকা অকশনের দাম গেছে। তারপর ধরুন পাঁচ পার্সেন্ট জিএসটি, ট্রান্সপোর্টেশন, তারপর মানে ট্রেডারের প্রফিট আছে। মানে ওখানে ডাইরেক্ট গিয়ে আপনি আমি আমিও এত মাল কিনি, কিন্তু ডাইরেক্ট আমি অকশন থেকে মাল কিনতে পারবো না, কারণ অকশন অকশন বোর্ডের মেম্বার হতে হবে। এবার যার থেকে আমি মাল নেবো সে তো ধরুন এক টাকাও যদি প্রফিট নেয় তো কিলোতে তিন টাকা প্রফিট, সরি এক পার্সেন্টও যদি প্রফিট নেয় তো সাড়ে তিন টাকা অলরেডি প্রফিট হয়ে যাচ্ছে। তো টোটাল জিএসটি ট্রান্সপোর্টেশন মিলিয়ে মোটামুটি প্রফিট মিলিয়ে ধরুন চারশো টাকার কাছাকাছি দাম হয়ে গেছে অলরেডি। এরপরে এখন মার্কেটে চারশো টাকা দাম হয়নি, তার কারণ এখন বিক্রিটা অনেক কম আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে হয়তো এতটা দাম পরে একটু কমতেও পারে, কারণ সামনে বকরি ঈদ আসছে, তার কারণেও দামটা বাড়তে পারে, পরে হয়তো আরও একটু কমতে পারে। মানে সেটা এখন সঠিক কথাটা বলা যাচ্ছে না যে এটা হবেই। তো বর্তমান দাম কিন্তু এই। তবে এবছর বকরি ঈদের পরে আপনারা চাইলে কিশমিশ অবশ্যই জমা করতে পারেন, কারণ কিশমিশের বকরি ঈদের পর যদি হয়তো একটু মার্কেট কমবে, কমলে কিন্তু নিয়ে আপনারা কোল্ড স্টোরে রাখলে অবশ্যই বেশি প্রফিট পাবেন। গতবার যেমন আমি একশো পঁয়তাল্লিশ টাকা মাল কিনে আবারও সেই ভুল করছি, এই ভুলের জন্যেই কিন্তু আমার ইউটিউব চ্যানেল ডেলি ডিলিট হয়েছে। তাও এক আমি আবারও বলবো, গতবার আমি একশো পঁয়তাল্লিশ টাকা কিশমিশ কিনে আমি কিন্তু তিনশো তিনশো কুড়ি টাকা অবধি আমি মাল বেচেছি, অনেক প্রফিট করেছি। তো এইভাবে যদি আপনারাও কাজ করতে পারেন, মাল কিনে রেখে সঠিক খবরটা যখন আপনারা পাচ্ছেন, যদি মাল কিনে রেখে কোল্ড স্টোরে, বারবার বলছি কোল্ড স্টোরে মানে রেখে আপনাদের নিয়ারেস্ট কোল্ড স্টোর কোথায় আছে জেনে, বা আপনি চাইলে সাংলি বা নাসিক যেখানেই মাল কিনুন না কেন, বা ওখানে কোল্ড স্টোরে রেখে পার কিলোতে পঁচিশ পয়সা করে পার মান্থ ভাড়া লাগে, পার কিলোতে পঁচিশ পয়সা করে পার মান্থ ভাড়া লাগে। তো আর লোডিং আনলোডিংয়ের জন্য দশ টাকা লাগে স্টোরে। এই খরচাটুকু হবে। এইবার আপনি রাখ রেখে মাল বেচলে মোটামুটি ধরুন দুর্গাপুজোর পর এই দামটা প্রত্যেক বছরে আমি দেখছি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা এক্সট্রা পার কিলোতে লাভ পাওয়া যায়। রেগুলার রেগুলার কিনে কিন্তু সেটা করা যায় না। তো এটা অবশ্যই একটা ভালো স্টক ব্যবসা এবং হেভি পুঁজিরও ব্যবসা, অবশ্যই পুঁজি লাগবে। আর যদি আপনি অল্প পরিমাণে করতে চান তো নিজের মার্কেটেও থেকে বা যেখান থেকে কিনছেন, আজকে যদি আপনার অল্প কিছু পুঁজি থাকে তো মাল কিনে আপনি লোকাল স্টোরেও রাখতে পারেন, তো মাল থেকে যাবে, সেখান থেকেও কিন্তু ভালো প্রফিট করতে পারেন। বর্তমানে আমি যেমন একটা জিনিসের ওপর অনেক বেশি প্রফিট করে নিলাম, সেটা বিষয়ে আমি ভিডিও হয়তো বানাতাম, কিন্তু আমার চ্যানেলটাও মানে এরকম হয়ে যাওয়ার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো সেটা হচ্ছে পোস্ত, পোস্ত দানাতে আমি এখন পার কিলোতে ধরুন মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা পার কিলোতে আমি কিন্তু প্রফিট করেছি। তো এটা সত্যি কথা বলতে খবরটা আমার কাছেও ছিল না পাকা খবর, কিন্তু এখন বর্তমানে যেটুকু খবর পাচ্ছি কিছুদিনের মধ্যে হয়তো দামটা অনেকটাই কেটে যাবে, কিন্তু ভালো টাকা আমি এতে আর্নিং করেছি এবং হঠাৎ করে হয়েছে এটা, মানে মানে ইনফরমেশান দিয়ে মানে জানা কথা নয়, এটা একরকম বলতে পারেন লাটারির মতনই লেগে গেছে। ঘরে মাল ছিল, অনেকটাই মাল ছিল, যার ফলে প্রফিটের অঙ্কটা বেশ মোটা টাকায় হয়েছে। তো এইরকমভাবে ব্যবসার মধ্যে লেগে থাকলে প্রত্যেক বছর কিছু না কিছুতে হয়ে যায়। গত বছর জিরে ছিল, জিরেতেও হয়েছিল, কিশমিশে হয়েছে, এখন এটাতে প্রস্তুতে হলো, আর জানি না পরবর্তীকালে কি হবে, কিছু না কিছুতে হতেই থাকে। তার আগে বছর তার আগে বছর এলাচে হয়েছিল প্রচুর, চোদ্দোশো টাকার এলাচ সিধা তিন হাজার সাড়ে তিন হাজার হয়ে গেল, সেখানেও মোটা টাকা। তো মোট মোট কথা বড় ব্যবসায় কিন্তু প্রফিট বড় আছে।
করতে একটু সাহস লাগে, পুঁজি লাগে। আর সবথেকে বড় বড় যেটা বিষয় হচ্ছে ভয়, ভয়টাকে কাটিয়ে উঠতে হবে। আমি পারবো তো, হ্যাঁ অবশ্যই আপনি পারবেন। যদি আপনি ভাবেন যে আমি পারবো তো, তাহলে আপনি পারবেন। আর যদি ভাবেন যে আমি পারবো না, তাহলে কোনো দিনই পারবেন না। চেষ্টা করুন কিছু বড় করা, বড় করার চেষ্টা থাকলে অবশ্যই বড় হবে। আর যে করে চেষ্টা করবে তার সঙ্গে উপরওয়ালাও থাকবে। অন্যায় না করলেই হলো, সঠিক পথে চলুন, সঠিক মাল বেচুন। প্রফিট করাটা কোনো অন্যায় নয়। আপনি এক টাকার মাল কাউকে একশো টাকায় বেচছেন, সে তখনই নেবে, সে আপনার থেকে তখনই মালটা নেবে যখন সে সেই একশো টাকার মালটা কারো কাছে হয়তো একশো পাঁচ টাকায় কিনছিল, তো সেখানে আপনার কাছে একশো টাকায় তখনই তখনই নেবে, যেহেতু অন্যজনের কাছে একশো পাঁচ টাকায় কিনছিল। তো সেখানে প্রফিট করাটা অবশ্যই ব্যবসায় কোনো অন্যায় নয়। হ্যাঁ, খারাপ মাল বেচাটা আমার নজরে অন্যায়। তো ভালো মাল বেচুন, ভালো প্রফিট করুন, কাস্টমারকে ভালো খাওয়ান। আর কিছুদিনের মধ্যে আমার এই সামনে সপ্তাহের মধ্যেই আমার একটা নতুন শপ ওপেন হচ্ছে, যেখানে রিটেল প্লাস হোলসেল দুটোই হবে। তো যাদের মানে রিটেল মাল পাঠাতে অসুবিধা হচ্ছিলো, রিটেল মাল নেওয়ার জন্য অসুবিধা হচ্ছিলো, তাদের জন্য welcome. আমার ঠিকানা তো আপনারা জানেনই, কিন্নাহার, বীরভূম কিন্নাহার মহেশগ্রাম। যেটা মহেশগ্রাম ছিল সেটা এখন ডাইরেক্ট কিন্নাহার হয়ে যাবে। কিন্নাহারে হনুমান মন্দিরের পাশে আমার বারো নম্বর ক্যানেলের পাশে হনুমান মন্দিরের কাছে আমার নতুন দোকান ওপেন হবে। অবশ্যই আপনারা আসবেন। ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই আমি ওপেনিংয়ের ভিডিও অবশ্যই ছাড়বো। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাতে এটাও চাইবো যেন চ্যানেলটাও রিকভারি হয়ে যায় এবং সামনে আমি ঘরও বানাবার চেষ্টায় আছি। তো বন্ধুরা ভালো থেকো, আর কিছু করবার চেষ্টা করো, শুধু ভিডিও দেখে টাইম পাস করবে না। একটু প্ল্যানিং করো, একটা ভিডিও দেখছো, যে ভিডিওটা দেখছো যেটা তোমার ভালো লাগছে, আমি বলছি না যে এই ব্যবসাটাই, যেটা তোমার ভালো লাগছে, যেরকম তোমার পুঁজি, হাটের ধারে সবজি বেচো সেটাও তোমার বিজনেস। আমি আগে ছাগল চড়াতাম, এখন ব্যবসা করি। কোনো কাজই ছোটো নয়, শুধু শুরু করতে হিম্মতটা লাগে। আর করো, অবশ্যই অনেক প্রফিট পাবে। আর ভালো লাগলে দেখতে থাকো ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভিডিওর আমি হামেশাই দিতে থাকবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।